এই সারাদিন করো নাকি তুমি? হ্যাঁ,
এ তোমার খুব কষ্ট হয় না?
সেক্রেটারি সাহেব, ফাটাফাটি ঈমাম কিন্তু চলে আসছে।
কি ফাটাফাটি ঈমাম আইছে?
আসলে কি করব? এ তোমার খুব কষ্ট হয় না? বুঝি তোমার কষ্ট, আমিও বুঝি, আমারও তো একসময় হয় এই করতে হবে,
হয়, আমরা মুয়াজ্জিন মানুষ তো, আমাদের তো অনেক কষ্ট হয়। আমরা যা করতে সব তো ইবাদতের শামিল।
এই করে খাতে হবে, তাছাড়া তো উপায় নাই।
কি করব, মা তো অসুস্থ, তারপরও কি আর করার, আমাকে তো এই কাজ করেই খাইতে হবে। যা পাই আলহামদুলিল্লাহ, চলে যায়।
তোমার কষ্ট দিয়ে আমার আর সহ্য হয় না ভাই। ভাই
যা আছে আলহামদুলিল্লাহ, আমার রিজিকে যা আছে তাই হবে। এ যাও যাও, তুমি যাও।
তোমার পরে আসবানি, আর ভাত নিতি কি করে আনে, পরে আবার আসবানি।
হে মুয়াজ্জিন সাহেব, আরে মুয়াজ্জিন সাহেব, এ লোকটা যায় কোথায় বুঝি না তো। হে মুয়াজ্জিন সাহেব, আরে মুয়াজ্জিন সাহেব, এ লোকটা যায় কোথায় বুঝি না তো। আরে মুয়াজ্জিন সাহেব যায় কোথায় বুঝলাম না। আরে তুমি এইখানে?
সভাপতি সাহেব, কি হয়েছে? কেন, কোনো সমস্যা?
তোমার সারা মসজিদ খুঁজে বেড়াচ্ছি।
কেন কেন কি হয়েছে?
আরে রাখো দি কাজ। এই তোমার কাকি জরুরি তলব করছে, যাও। আরে বাবা, কারেন্টের বিলের আজকে লাস্ট ডেট, আসো তো বাবা। আরে আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আরে এক দুই দিন কাজ না করলে কিছু হয় না, এসব রাখো। হ্যাঁ যাও যাও যাও, রাখো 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 রাখো, যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। না হয় না।
সাহেব, এই দাঁড়ান, দাঁড়ান। এই মুয়াজ্জিন সাহেব, এই আপনি কুত্তর মতো দৌড়াচ্ছেন কিসের জন্য? আপনি কি ডাব্লিউ ডাব্লিউ খেলতেছেন নাকি?
ওই সভাপতি সাহেবের কারেন্ট বিল দিতে গেছিলাম, তার আবার আজকে লাস্ট ডেট ছিল।
কেন মানে এই তুমি সভাপতি, এই সভাপতির এত সাহস হয় কি করে? এই এই মুয়াজ্জিনটা দিয়ে কারেন্ট বিল দিয়ে, এটা কিন্তু ঠিক না, মোটেও ঠিক না। ও না মানে আসলে কি আমার মাথায় খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা কয়দিন ধরে, আমি বেশিক্ষণ হাঁটতে পারি না। আর তোমার কাকির প্রেশারটা খুবই বাড়িছে, এক ঘন্টার ভিতরে একটু ওষুধ লাগবে। এই ধরো তো প্রেসক্রিপশনটা একটু তাড়াতাড়ি একটু তোমার কাকির জন্য একটু ওষুধটা এনে দাও, আমি যেতে পারবো না, তুমি একটু যত তাড়াতাড়ি সম্ভব একটু এনে দাও।
আচ্ছা আচ্ছা।
এই মুয়াজ্জিম সাহেব, এই মুয়াজ্জিম, এই এদিকে আসো। এই সারাদিন করো নাকি তুমি? হ্যাঁ, আর বুঝি না, কোনো কাজ না কাম না, তোমাদের দিকে কোনো কিছু হয় না। এই যে মসজিদের ওই জায়গায় ময়লা, ওই জায়গায় ঝুল, এই ফ্লোরে ময়লা, এই পরিষ্কার করবে কিটা? আজকে শুক্রবার জুম্মার দিন, তুমি জানো না মানুষজন এখন নামাজ পড়তে, সবাই নামাজ পড়তে চলে আসতেছে, তুমি এখনো পর্যন্ত মসজিদ পরিষ্কার করো নাই। তুমি কি সারাদিন কি কাজ কাম না করে তুমি ডাব্লু ডাব্লু করো নাকি? তোমার কাজটা কি আমাকে বলো দিনি? মসজিদ পরিষ্কার করবা, এই ধোয়া মোছা করবা, পরিষ্কার করবা, ঝাড়ু দিবা, মানুষজন একটু সুন্দর পরিবেশে নামাজ পড়বে, এই জন্যই তো তোমাকে রাখা নাকি? তা তুমি এই কাজটুকু যদি তুমি না করো, মাস শেষে বেতনের বেলায় তো তুমি ঠিকই এসে বলবা এই ক্যাশিয়ার সাহেব আমার বেতনটা দেন, আমার বেতনটা দেন, বাড়িতে টাকা পাঠাইতে হবে। কাজের সময় তো তোমার কোনো কিছু পাওয়া যায় না, সব তোমাকে বলে বলে তোমাকে করাইতে হয় কেন?
সারাদিন বাড়ি কাজ করে নেবে, এখানে এসে আবার ঝাড়ি মারে।
আজকে শুক্রবার এই অপরিষ্কার ভাবে মানুষ নামাজ পড়বে, নামাজের পরে যেন সব পরিষ্কার দেখি, তা নাহলে কিন্তু আগামী মাসে কিন্তু বেতন কিন্তু তুমি পাবা না। যত সব দেখি সরো।
থাক, বউ কষ্ট দেয় না, সভাপতিও কষ্ট দেয়, কেশিয়ার সাহেবও কষ্ট দেয়। হুম, বাড়ির কাজ তো করে নেবে, বউ সব বউ পাগল, আর এই জায়গায় এসে তোমার কষ্ট দেবে। তিন ছেলেটার এটা কি কষ্ট দেয়?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমার বেতনের টাকাটা যদি দিতেন আমার একটু উপকার হইতো, দরকার ছিল খুব।
টাকা? টাকা আমি কিভাবে দেবো? সেক্রেটারি সাহেব কি আমার টাকা দিছে নাকি? তুমি আমার কাছে আসছো কেন? তুমি সেক্রেটারি বাসা দাও, সে টাকা দেবে তোমারে।
আচ্ছা ঠিক আছে। সেক্রেটারি সাহেব, ও সেক্রেটারি সাহেব, বাসায় আছেন নাকি? ও সেক্রেটারি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি সাহেব, দশ তারিখ তো পার হয়ে গেল, ওদিকে মাও অসুস্থ, তাই আমার বেতনটা একটু দরকার ছিল।
কেন সভাপতি টাকা দিইনি?
না কই, তা তো টাকার বিষয় তো কিছু বললো না।
সভাপতি তো তোমার টাকা দিয়ে দেওয়ার কথা।
না শুনলাম আপনিও তো কোনো টাকা পয়সা জমা দেননি।
না, টাকা পয়সার বিষয়টা আমি পরে দেখতেছি, ঠিক আছে? যাও, আমি আসতেছি।
সেক্রেটারি সাহেব, ফাটাফাটি ইমাম কিন্তু চলে আসছে।
কি ফাটাফাটি ইমাম হয়েছে? আচ্ছা তুমি যাও, আমি টাকা পয়সা নিয়ে দেখি ব্যবস্থা করতেছি, যাও।
যেরম কুকুর সেরম মুগুর, ফাটাফাটি ইমামই একজনে ঠিক আছে।
জোহরের নামাজ সময় আজান হয়নি, আসরের সময় আজান হয়নি, বুঝতে পারছেন?
বুঝতেছি না এই মুয়াজ্জিন সাহেবরা নিয়ে।
জোহরের নামাজ সময় আজান হয়নি, আসরের সময়।
এই মুয়াজ্জিন সাহেব, কি ব্যাপার? কি জোহরের রক্তে আজান নাই? ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মুয়াজ্জিন সাহেব, বলি আপনি কি সাপের পাঁচ পা দেখছেন নাকি? আমার এই মসজিদে জোহরের রক্তে আজান হলো না, আসরের রক্তে আজান হলো না, কি সমস্যা কি আপনার?
তোমার কাজটা কি বুঝি না। এই মসজিদে ফ্লোরে ময়লা থাকে, এই ওয়ালে ময়লা থাকে, তুমি ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করো না। মাস শেষে ঠিকই তো বেতনের জন্য এসে বলো যে ক্যাশিয়ার সাহেব আমার বেতনটা দেন। এই সভাপতি সাহেব, আমি কিন্তু বলে দিচ্ছি, এরকম যদি কাজ কাম মানে কামসোর এরকম যদি হয়, আমি কিন্তু সামনের মাস থেকে কিন্তু বেতন বন্ধ করে দেবো।
এই তুমি না মসজিদের মুয়াজ্জিন, তুমি আজান দিলে না কেন?
তারপরে যে আমার ক্যাশিয়ার সাহেব বললো ওয়ালে ময়লা নিচে ময়লা, কি ব্যাপার কি? খাওয়া দাওয়া তো ঠিক মতো করেন, বেতন নেওয়ার জন্য আপনি ক্যাশিয়ার সাহেবের বাসায় যাচ্ছেন, সেক্রেটারির বাসায় যাচ্ছেন, আমারে বিরক্ত করেন, এর মানে কি? হ্যাঁ,
এতটুক ছেলে আর জারি টারি দিয়েন না।
চুপ! আপনার তো কথা বলেন কিসের জন্য? এখানে সভাপতি সেক্রেটারি কথা বলতেছে না, একদম চুপ করে দাঁড়িয়ে থাকেন, এত কথা বলা যাবে না। আপনার সমস্যা কোথায়? আপনি আদান দিলেন না কিসের জন্য?
মাইকে আজান দিতে মানা করছে ফাটাফাটি ইমাম।
ফাটাফাটি ইমাম।
হ্যাঁ, ফাটাফাটি ইমাম হয়েছে।
ফাটাফাটি ইমাম?
এই যে মুয়াজ্জেম, এ কত দিক যাবে, কত দিক দৌড়বে, এদিকে মসজিদে পরিষ্কার কাজ কাম বাইরে টাইরে দিয়ে কাজ কাম করে রেস্ট তা হয় না। এই জায়গায় যায় সভাপতির বাড়ির কাজে, আবার যায় সেক্রেটারি সাহেবের বাড়ির কাজে, এরকমভাবে তো সে চলতেই আছে। তো এত একটু রেস্ট আছে, রেস্টও তো পায় না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সভাপতি সাহেব আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা দেখেন এই জমি, এই কমপ্লেক্স, এগুলো আমার বাপদাদা দিছে ইমান আমলের জন্য। এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে।
হুম।
তা আপনারা কমিটি যারা আছেন তারা যদি মিলেমিশে না থাকেন তো কি করে হবে বলেন?
এই মুয়াজ্জিন সাহেব এদিকে আসেন, এদিকে আসেন। এই ছেলেটা দিনের পর দিন কষ্ট করতেছে, আর আপনারা এর উপরে যা অত্যাচার করতেছেন এটা আসলে আপনাদের কাছে আমি কখনো আশা করিনি। এই মসজিদটা টোটাল তদারকি ও একা করে, আপনারা তো করেন না। এটা আপনাদের দায়িত্ব ছিল যে ওর সাথে সবাই মিলে, এই যে কেশিয়ার সেক্রেটারি, আপনারা সপ্তাহে একদিন ওর সাথে সময় দেন, এই জুমার দিন এসে মসজিদটা পরিষ্কার করেন, সব জায়গায় ওর সাথে একটু কাজকাম করেন, তাহলে তো হয়। ওই একা একটা ছেলে সম্পূর্ণ মসজিদটা তদারকি করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং এর সব কিছু ধোয়া মোছা করা ওর একার পক্ষে কি সম্ভব? ও তো মানুষ, ওর মা অসুস্থ, মাসের বেতনটা চাইছে, আপনারা বেতনটা দিতে পারতেছেন না, এটা কোনো কথা হলো? আপনারা জানেন আমি এখানে আসার পরে আমি এই জিনিসটাই প্রতিষ্ঠা করতে চাইছি যে এখানে মসজিদটা একা একজনের না, মসজিদটা সবার, আমরা সবাই মিলে মসজিদটাকে যেভাবে ভালো করলে, যেভাবে কাজ করলে সুন্দরভাবে গড়ে তোলা যায় সেভাবে করব। আমরা কেন বাড়ি বাড়ি বই দেওয়ার চেষ্টা কেন করছিলাম? যাতে আমাদের ইমান আমল ঠিক থাকে, আমরা যাতে আসলে আল্লাহ আল্লাহ হতে পারি, এই জন্য। আপনি এই মুয়াজ্জিনের গুরুত্ব জানেন? এই মুয়াজ্জিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কাল হাসরের ময়দানে এদের গলা সবচেয়ে বেশি উঁচু হবে এই কারণে হবে যে এদের আজান আল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ এদের কতটা গুরুত্ব দিচ্ছে এই পৃথিবীতে, আর কারোর এতটা গুরুত্ব দেয়নি। আর আপনারা তাদের সাথে এত খারাপ ব্যবহার করেন, কোথায় বাড়ি নিয়ে বাজার করান, বাড়ির কাজকাম করান, এগুলো আমরা আশা করি না আপনাদের কাছ থেকে, অন্তত আমাদের এই মসজিদে।
আসলে সত্য কথা বলতে কি, মুয়াজ্জিমদের উপরে আসলে আমাদের এত অন্যায়, এত অবিচার করাটা আসলে ঠিক হয় নাই। কারণ মুয়াজ্জিম তারা অনেক কষ্ট করে এই মসজিদের জন্য, তারা অনেক কষ্ট করে আল্লাহর ঘরের জন্য। আর এই মসজিদের কাজ আসলে মুয়াজ্জিম শুধু একা করবে কেন, এটা আমাদের সকলেরই দায়িত্ব। কিন্তু আমাদের দেশের সকল মসজিদের কমিটি এইভাবে মুয়াজ্জিমকে চেপে ধরে যে একজন মুয়াজ্জিমকে তার জীবনকে অতিষ্ঠ করে তোলে এবং সেই চাকরিটাকে সে একটা বোঝা মনে করে যে চাকরিটা তার কাছে মানে আর ভালো লাগে না। কিন্তু এই কাজটা কিন্তু শুধু মুয়াজ্জিমের একার না, আমাদের সবারই কাজ। তাই আমাদের সকলের উচিত প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম খাদেম যারা রয়েছে তাদের প্রত্যেককে যথাযথ সম্মান দেওয়া এবং তাদের কাজে সহযোগিতা করা। তাদেরকে আসলে ছোট করা বা কটাক্ষ করা আমাদের উচিত হয় নাই। তাও ইমাম সাহেব, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।
বাবা রে, অনেক অন্যায় করে ফেলছি বাবা, আয় তুই আমার বুকে আয়, তুই আরো মাফ করে দিস বাবা।